আপু, আমি তো অনেক ভিডিও দেখি, তারপর কেন হচ্ছে আমার পেজে রিচ বাড়ছে না? আমি তো অনেক কমেন্ট করি, তারপর কেন আমার পেজে রিচ বাড়ছে না, ভিডিওতে ভিউ হচ্ছে না? তো এটা এই প্রশ্নটার উত্তর আজকে আমি দেব। যারা হচ্ছে এই রেগুলার এই কমেন্টগুলো করে থাকেন, তো তাদেরকে হচ্ছে বলছি, আপনি কমেন্টটা ঠিক করে করতে পারেন না, তার জন্য হচ্ছে আপনার পেজেও ভিউ হচ্ছে না আর ভিডিওতেও ভিউ হচ্ছে না। তো তার জন্য বলবো যে আপনি প্রথমে খেয়াল রাখবেন যে আপনি কমেন্টটা কিভাবে করছেন আর কিসের উপর করছেন। সবাই সচরাচর যে কমেন্টগুলো করে সেই কমেন্টগুলো কখনোই করা যাবে না, যেমন ফলো ডান, ফলো ব্যাক এগুলো করা যাবে না। এবং হচ্ছে আপনি বলতে পারেন যে আসসালামু আলাইকুম এবং মাশাআল্লাহ, এই টাইপের অনেক কমেন্ট থাকে। তো এই কমেন্টগুলো কখনোই করবেন না। আর এই কমেন্টগুলো কিন্তু আপনি যদি দেখেন এখানে একশোটা কমেন্ট আছে, সেখানের মধ্যে দেখবেন যে আপনি এখানে পঞ্চাশটাই হচ্ছে এই টাইপের কমেন্ট থাকে, ঠিক হয়েছে, ভালো হয়েছে। তো এই কমেন্টগুলো করলে কখনোই আপনার পেজে ভিউ আসবে না এবং আপনি কারো নজরে আসবেন না। কারো নজরে আসতে হলে এমন কিছু কমেন্ট করতে হবে এবং নেগেটিভ কমেন্টও তেমন করা যাবে না, যেমন কমেন্টের মধ্যে কিন্তু উল্টাপাল্টা কথাও লিখতে পারবেন না। সামঞ্জস্য বজায় রেখে হচ্ছে কমেন্টটা করতে হবে, তখন দেখবেন যে আপনার পেজটা সকলের নজরে আসছে এবং আপনার পেজটা ঠিকঠাক গ্রো করছে।